গণতন্ত্রকামী মানুষ কতটা জুলুমের শিকার হলে সেদিন বলে উঠেছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। মনে আছে আপনাদের? কতটা জুলুমের শিকার হলে এই কথা তারা বলতে পারে? সেই রকম একটা সুবর্ণ সুযোগ থাকা সত্ত্বেও বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী গত 3রা আগস্ট এই বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক উচ্চাভিলাষ পরিহার করে সামরিক বাহিনীর ভিতরে সেই মাফিয়া ফ্যাসিস্টের দোসরদের রক্তচক্ষু পরিহার করে বাংলাদেশের গণতন্ত্রকে আমি জনগণের পক্ষে অবস্থান নিয়ে বলেছিল, আরো বেশি কাদালে উড়াল দেব আকাশে, আগামীকাল থেকে ছাত্র জনতার বিপক্ষে একটা বন্দুকও উঠবে না। সেদিন সেই হায়নার দলের প্রধান, সেই মাফিয়া ডাইনি রানী হাসিনার তল্পি বাহকরা যারা, তাদের পায়ের নিচে আর মাটি ছিল না। আজকে মনে রাখতে হবে, আমরা এমন একটা অবস্থার মধ্যে বিরাজ করছি যেখানে একজন রাষ্ট্রপ্রধান বলতে পারে যে আমরা দেশ কিভাবে চালাতে হয় হাতিয়ে হাতিয়ে চালাচ্ছি। একজন রাষ্ট্রপ্রধান কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বুঝেন না। অবশেষে আপনাকে জল ঘোলা করে একটু আগেই সংবাদ পেলাম, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে হাইকোর্টের তাদের রিট খারিজ করে দিয়েছে। খারিজ করে দিয়ে তার শপথ নেওয়ার পথে আর কোনো বাধা নাই। ঘোলা করে জল আপনারা খেলেনি, মনে রাখবেন। এই তো গতকাল সেই দেশপ্রেমিক সামরিক বাহিনীর পক্ষ থেকে অভিভাবক জানিয়েছেন, একটা রাজনৈতিক সরকার আমরা দেখতে চাই no later than 1st January of 2026, if not earlier. মনে রাখতে হবে, ইনশাল্লাহ আমরা আশাবাদী আছি, যতই জল ঘোলা করেন, এই 6ই আগস্টে সেই দোসরার মাফিয়ার দোসররা যখন বলেছিল আজকেই যদি আমরা ক্ষমতা থেকে পড়ে যাই 10 লাখ লোক মেরে ফেলবে, বলছিল না? 10,000ও মরত যদি অবিসংবাদিত নেতা, বাংলাদেশের ঐক্যের প্রতীক, আগামী দিন আগামীর বাংলাদেশ যার দিকে তাকিয়ে আছে, তিনি যদি শুধু লন্ডনে বসে সবাইকে না বলতেন ধৈর্য ধরো, তাহলে 10,000 ঠিকই মরত। মনে রাখবেন, 17 বছরের এই নির্যাতনকে অন্তরের মধ্যে ওই একজনের নির্দেশে মাটি চাপা দিয়ে যদি এই দেশ ও জাতির পক্ষে অবস্থান নিয়ে ধৈর্য ধরতে পারে, সেই একটা আঙ্গুলের ইশারায় আল্লাহর উপর ভরসা রেখে আপনারা যদি জল ঘোলা করতে থাকেন, এই যে মানুষের যদি ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার অতি দ্রুত রোডম্যাপ দিয়ে পদক্ষেপ না নেন, সেই একটা আঙ্গুলের ইশারায় এই বাংলার আপামর জনসাধারণ গর্জে উঠবে।
তাই বলছি, অতি দ্রুত আপনারা এই ঘোলা জল করা থেকে বিরত হয়ে তাড়াতাড়ি ফিরে আসুন। এই দেশ ও জাতির উত্তরণ এবং নিজেদের একটা সুষ্ঠুভাবে সম্মানের সাথে বিদায় নেওয়ার একটা রাস্তা বের করুন। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।